আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো বিয়ের প্রথম রাতে নববধূর মনে যে ভীতি তাড়া করে। প্রতিটি মানুষের জীবনেরই অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় প্রথম রাত তথা ফুলশয্যার রাত নিয়ে পুরুষের মাঝে যেমন কাজ করে প্রবল উত্তেজনা, নারীর মাঝে কাজ করে ঠিক তেমনি ভয়। শুধু ভয় বললে কম বলা হবে, ভয়, শঙ্কা, অস্বস্তি সব মিলিয়ে অনেকগুলো অনুভব কাজ করে প্রত্যেক নারীর মনে। ফুলশয্যার রাত নিয়ে নারীর কয়েক ধরনের ভয় রয়েছে, আজকে সেই বিষয়গুলোই তুলে ধরব। প্রথমেই বলে রাখি, আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এবং অবশ্যই ভিডিওতে লাইক করুন। বিয়ের প্রথম রাতে প্রথম যৌন মিলনের ভয়টা তো থাকেই, বিয়ের সঙ্গে জড়িয়ে আছে যৌন সম্পর্কের বিষয়টা। প্রেম করে বিয়ে হোক বা পারিবারিক, অবধারিতভাবে বিয়ের রাতে এই বিষয়টি নিয়ে প্রবল ভয় কাজ করে নারীদের মনে। কেননা এখনো মেয়েরা সাধারণত বিয়ের আগে ভার্জিনই থাকে, ফলে নিজের জীবনের প্রথম যৌন মিলনের ব্যাপারটি নিয়ে শঙ্কা হওয়াটাই স্বাভাবিক। এতদিন যাকে কেবল দূর থেকেই দেখেছেন তার সঙ্গেই এখন কাটাতে হবে জীবন। একই কামরায় দুজনে নিরিবিলি জীবনযাপন করবেন, একসঙ্গে কাটাবেন জীবনের বাকি রাতগুলো। কি হবে, কেমন হবে ইত্যাদি নিয়ে সব নারী অনেক কিছু চিন্তা করে ফেলেন। বিয়ের প্রথম রাত বলে কথা, প্রত্যেক নারী চান এই দিন তাকে অপ্সরার মতো দেখতে লাগুক। কেমন দেখাচ্ছে তাকে, বরের চোখে ভালো লাগছে কিনা তাকে, ইত্যাদি বিষয় নিয়ে শঙ্কায় ভোগেন প্রায় সব নারী। তাছাড়া নতুন একটি মানুষের সঙ্গে শুরু হবে পরের দিনটি। লজ্জা, জড়তা, অস্বস্তি সবকিছু মিলিয়ে একটি নতুন জীবনের যাত্রা। নিজের চিরচেনা জীবনের প্রায় সব কিছুই মেয়েদের ফেলে আসতে হয় বাবার বাড়িতে। নিজের প্রায় সমস্ত অভ্যাসই বিয়ের পর বদলে ফেলতে হয়। পরের দিন সকালটি কেমন হবে, কোন কাজটি কিভাবে করবেন, এগুলো নিয়ে দুশ্চিন্তায় ভোগেন প্রায় সব নারী।
শুধু কেবল স্বামী তো নন, শ্বশুরবাড়ির প্রায় সকলেই নতুন। সকলের সঙ্গে মানিয়ে নেওয়া, সকলের সঙ্গে সম্পর্ক তৈরি করার পালা শুরু হয়ে যায় বিয়ের প্রথম রাত্রি থেকেই। পরের দিন থেকেই একেবারে ভিন্ন একটি জীবনের যাত্রা শুরু। বিয়ের রাতে শ্বশুরবাড়ির প্রায় সবকিছু নিয়েই ভাবতে থাকেন মেয়েরা। কিন্তু প্রেমের বিয়ে হোক বা পারিবারিক, যৌন মিলন করার অভিজ্ঞতা আগে থাকুক বা না থাকুক, কোনো নারী চান না বিয়ের প্রথম রাতেই গর্ভবতী হয়ে যেতে। কিন্তু প্রথম রাতেই বরের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলা বেশ অস্বস্তিকর। তাই বলাই বাহুল্য, নার্ভাস হয়ে পড়েন নারীরা বিষয়টি নিয়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, জীবনে কখনো পরিবারকে ছেড়ে থাকা হয়নি, কিভাবে থাকা হবে সবাইকে ছেড়ে? মা বাবা ছাড়া কিভাবে কাটবে জীবন? ইত্যাদি শঙ্কা সব মেয়েকে কম বেশি ঘিরে ধরে বিয়ের প্রথম রাতে।